সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমার এই লাইভটা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভটা একটু শেয়ার করে দেবেন সবার কাছে, সবার সাথে পরিচিত যেন হতে পারে, দোয়া করবেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। হুম, আস্তে আস্তে সবাই যুক্ত হোক। তার পাশাপাশি আপনাদের সকলকে গান শোনাই। আজকে আমার মনটা যদি একটু খারাপ, তারপরেও ভালো রাখার চেষ্টা করতেছি। আমাদের দুঃখের বিষয়, আগামীকাল ক্রিকেট খেলতে গেছিলাম আমাদের বাউসা বাজারে। তো ওখানে খেলা বিষয় নিয়ে একটু পাশের গ্রামের পাশের গ্রামের লোকজনের সাথে, মানে আমাদের সমবয়সী যারা আছে তাদের সাথে একটু ঝামেলা আছে। এক কথায় কথা কাটাকাটি হয়েছিল। তো বিষয়টা খুব খারাপ পর্যায়ে চলে গেছে। আপনার অলরেডি দুইজন হাসপাতালে ভর্তি হয়েছে। আমাদের ফ্রেন্ড রানা, সে তো মারাত্মকভাবে আহত, সে অলরেডি হাসপাতালে ভর্তি আছে, গুরুতর, খুবই খারাপ অবস্থা, গুরুতর আহত হয়েছে। মাথাতে আঘাত পাওয়ার কারণে খুবই খারাপ অবস্থা। মানুষের শরীরের ভেতরে সবচাইতে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে মাথা, আর মাথাতে যদি আঘাত পায় সে ব্যক্তি খুব খারাপ অবস্থা হওয়াটাই স্বাভাবিক।
সবাই লাইভে যুক্ত হয়ে যায়। ও, যে বিষয় নিয়ে কথা বলছিলাম, গান, তো চলে যাই আমরা গানে। আমি সামথিং গান পারি, খুব একটা ভালো পারি না, তারপরেও শোনাচ্ছি। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মোছো না কো আমার ছবি, আমি মিনতি করে এলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তো আজকে লাইভ এ পর্যন্তই। আগামীকাল আবারও লাইভে যুক্ত হব। সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে আড্ডাটা দিতে পারলাম না, দুঃখিত। আমার একটা ইমার্জেন্সি কাজে যেতে হবে। লাইভে করার লাইভ করার সময় আর কি কথাটা আমার মনে পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীকাল আবারও কথা হবে। আসসালামু আলাইকুম, বাই।